দুই পাশে লাইট আছে ও মাই গড হ্যাঁ অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো দু চার ঘন্টার মতো কম দামে যারা মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে টাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান টাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিমবেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এই আমাদের ডাবল লাইটার সেলফি স্টিক ওকে দুই পাশে লাইট আছে ও মাই গড হ্যাঁ অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো দু চার ঘন্টার মতো ব্যাকআপ দেবে তাই না গাইস এটার মাথাতে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা দেখতে পাচ্ছেন আর এটার সিম্পলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো প্যাকেজের ডিজাইনটা এরকমটা হবে কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি স্ট্যান্ড করে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন ওকে নেক্সট ফিচার ফিনিশিং তো অনেক হাই দেখা যাচ্ছে কেবল কেবল রয়েছে দেওয়া তারপরে লাইট একদম যারা প্রফেশনালি যারা একদম দূর থেকে শট নিতে চায় তাদের জন্য আর কি ভালো হবে এখানে কিপ্যাড দেওয়া রয়েছে এখানে কিপ্যাড আছে ওকে মাথায় লাইট দেওয়া রয়েছে সো দেখতে পাচ্ছেন মাথা এখানে চার্জিং করার জন্য এলইডি লাইটটাকে চার্জার দেওয়া রয়েছে ডাবল লাইট এটাতে এবং মাউন্ট গুলো চাইলে আপনি ভাস করে রাখতে পারবেন মুভ করতে পারবে আর কি লাইট খুলে খুলে প্রত্যেকটাই ওকে লাইট গাইড চাইলে আপনারা প্রত্যেকটাই খুলে খুলে আলাদা আলাদা করে মুভ করতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর দেওয়া রয়েছে ওকে এর পরবর্তীতে এরপরে এইটা ইউনিক

দেখতে পাচ্ছেন তিনটা কালার দিবে এখানে এখানে হোয়াইট আছে আলাদা করে আরেকটা নীল কালার মতো একটা কালার ধরেছে তিনটা কালার দিবে আর ইস্টার্নটাও অনেক ইউনিক যেটা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু চাইলে আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি এইভাবে এইভাবে বাস করে রাখতে পারবেন অর্থাৎ আপনার যেমন খুশি চাইলে বাস করে রাখতে হবে কোয়ালিটিটা

এরপর এরপর আছে একটা ভিডিও এটা অনেক হট আইটেম ভিডিও কিট এটা অনেক পপুলার গাইস এটা ডিজাইনটা আমি আগে একটু দেখাই যেটা দেখতে পাচ্ছেন AY49 মডেল AY49 এবং স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই এখানে এলইডি লাইট রয়েছে একটা এলইডি লাইট এক্সট্রা করে রয়েছে পাশাপাশে একটা মাইক দেওয়া রয়েছে মাইক টেক্সটা আর ট্রাইপডটাও অনেক ইউনিক চাইলে আপনি টেবিল স্ট্যান্ড করতে পারবেন এছাড়াও জিমবেলের মতো ব্যবহার করতে পারবেন ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন অনেক ইউনিকের মধ্যে মোটামুটি যদি এটা দেখাতে যায় তাহলে এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার আর লাইটটাও যদি দেখাতে যায় তাহলে লাইটে চার্জ নেই এখন যার জন্য দেখাতে পারতেছি না চার্জটা এখানে আর মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একটা মাইক্রোফোন কিনতে গেলে আপনার পাঁচশো ছয়শো টাকার মতো পড়ে যায় আর এগুলো আপনারা যারা যদি কেউ সেল করেন তাহলে অনেক মজা হবেন কারণ লাইট দেওয়া রয়েছে কয়েকটা সেট আপ দেওয়া রয়েছে এবং অনেক কম রেটে কোয়ান্টিটিতে মালামাল কিনে ব্যবসা করতে পারবে রিমোট আছে সাথে সাথে রিমোটটা হচ্ছে ভিডিও বা ছবি তোলার জন্য ক্যামেরা থ্রি সিক্সটি ডিগ্রি আইএসও অ্যান্ড্রয়েড সাথে একটা এক্সক্লুসিভ রিমোড দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওকে এরপরে হট মডেল এটার কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন অনেক মডেল কিন্তু দেওয়া রয়েছে একটা দুইটা না সো এটা একটু খুলে দেখা ওকে একটা মাউন্ট দেওয়া রয়েছে এটা ম্যাগনেটের মতো আটকে রাখে যেটা ক্যামেরাটা যদি এইভাবে যদি আপনি রাখেন জাস্ট এখানে যদি আটকে দেন যে কোনো ওয়ালে সহজে এটা আপনি আটকে রাখতে পারবেন আর এটাতে মোড় দেওয়া রয়েছে কয়েকটা এখানে অন্য একটা বাটন দেওয়া রয়েছে আর এটা সার্চ করার জন্য একটা বাটন আর এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন এটা আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন অনেক ছোটো স্পাই ক্যামেরার মধ্যে অন্যতম এবং এটা কিন্তু বেস্ট ক্যামেরা বর্তমানের মধ্যে আর এটা কিন্তু অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয় যারা হোলসেলে দিক কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে তারা এই ছোট স্কাই ক্যামেরাটি দেখতে পান এখানে কিন্তু চার্জ করার জন্য একটি কেবলও দেওয়া রয়েছে আর এখানে ম্যানুয়াল একটা গাইড দেওয়া রয়েছে চাইলে এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে এটা আপনারা নিতে পারবেন কে নাইন কে নাইনটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই তবে এখন কে নাইনের টাইপ সি তারপর আলাদা করে কে থার্টি ফাইভ মানে সবগুলো অ্যাভেলেবেল আছে এবং এক মাইক দুই মাইক ত্রিপল মাইক সবই দেওয়া যাবে কল করলে সবটাই নিতে পারবে কে নাইন কে নাইন ওকে এরপরে ট্রাইপড আবারও কিউ07 হ্যাঁ এরকম কি ট্রাইপড জাস্ট সিঙ্গেল লাইট সিঙ্গেল লাইট এটা তো হলো দুইটা লাইট আর এটাতে একটা লাইট রয়েছে ওকে জাস্ট টাইপডটা দেখতে আপনার এরকমই হবে কিন্তু এটাতে শুধুমাত্র লাইট যেটা দেওয়া রয়েছে এলইডি লাইট এরকম একটা দেওয়া রয়েছে এবং এটা আপনার দুইটা দেওয়া রয়েছে এটা বর্তমানে হট এবং এক্সক্লুসিভ ওকে এরপর সিঙ্গেল লাইট এটা সিঙ্গেল লাইট এটা আবার একটু স্ট্রং কোয়ালিটি মানে ভালো আর কি এটা সিঙ্গেল লাইট

অ্যানিমেশন ওখানে থেকে তৈরি হবে এটা কি এটা তো মনে হয় ঘুরে না কিন্তু বিভিন্ন ডিজাইন দেয় ডিজাইন দিবে ঘুরবে দুইটাই একসাথে ওকে ডিজাইন দিবে এবং বিভিন্নভাবে লাইটটা মুভিং করবে বিভিন্ন দিকে বিভিন্ন আপনার কাজটা করবে এলইডি এর কাজটা করবে এটা বাঁকা করতে পারবেন এবং এখানে ট্রান্সলেট করতে পারুন ইউএসবি সাইলে অ্যাডাপ্টার দিয়ে যে কোনো চার্জার দিয়ে পাওয়ার ব্যাংক দিয়ে এছাড়া স্মার্টফোনের ওটিজি কেবল দিয়ে আপনারা এটা যে কোনো জায়গায় সেটআপ করতে পারুন মানে পার্টি লাইট একটা

ভিডিও শুট করতাম এরকম করে আপনারা এটা করে রাখতে পারবেন ওকে নেক্সট এর পরবর্তীতে এই টাইপরটা হ্যাঁ এইটা অক্টোপাস টাইপ এটা অনেক ফেমাস এবং দেখতে পাচ্ছেন এটা ওনাদের কাছে ভিগ কোয়ান্টিটিতে রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে ওনাদের গোডাউন রয়েছে জাস্ট আমি শুধুমাত্র আপনাদের কি কি পাওয়া যায় এটা দেখাচ্ছি এটা চাইলে আপনি যেই কোনো অ্যাঙ্গেল স্টাইলে করে রাখতে পারবেন এর পরবর্তীতে এই টাইপ এরকম মোবাইল স্ট্যান্ড টাইপ কালেকশন কতগুলো আছে এগুলা এটা অনেক আইটেম আছে মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইউনিক মধ্যে রয়েছে কালেকশনের ভিতরে এখানে গাইস দেখায় এই হলো একটা ডিজাইন আছে এই হলো একটা ডিজাইন ওপর একটা ডিজাইন এখানে একটা ডিজাইন আছে এই পাশে আর আরো কয়েকটা ডিজাইন আছে এই পাশে একটা ডিজাইন আছে পাশাপাশি উপর ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড আছে এই পাশে একটা ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে এটার মধ্যে প্রায় বিশ 25 টা ডিজাইন মানে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এরপর মাইক্রোফোন কন্ডেন্সার মাইক্রোফোন

সো এর পরবর্তীতে M10 M20 ইয়ারবাডস ইয়ারবাডস এর মডেল গুলো বলে দিলেই হবে কয়টা কয়টা আছে M28 M19 তারপর আপনার M32 31 অল মডেলই আছে আমাদের কাছে আর ব্র্যান্ডের মধ্যে ওরাইমোর এই ওরাইমো T1 T3 সবই আছে আমার কাছে সবকিছু হোলসেলে নিতে পারবে সবকিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ওকে এর পরবর্তীতে ট্রাইপড

খুব একটা সমস্যা দেখা দেবেন আরো সুন্দর লাগবে চোখের কোনো ক্ষতি হবে না যারা ফোটো স্মার্টফোন বড় করতে চান তাদের জন্য এইটা দেখতে পাচ্ছেন আপনারা সোসাইলি এইটা আপনারা দেখতে পারেন এখন আপনাদের দেখাবো ট্যাবলেট রাখার জন্য মোবাইল রাখার জন্য এবং পাশাপাশি ল্যাপটপ রাখার জন্য টেবিল স্ট্যান্ড টাইপড এবং বেডরুমের পাশাপাশি আপনার আলাদা করে অনেক টেবিল স্ট্যান্ড এবং টাইপড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে রেখেছি তবে এই কয়েকটা ডিজাইনরা আরও কয়েকটা ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কোয়ালিটিগুলো একটু দেখাও

আর একটা আছে এটার ডিজাইনটা গাইজ এরকমটা হবে যেটা দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটাও একটু অনেক সন্ধ্যা ওকে এরপর অবশ্যই নেক্সট এই যেটা আর একটা আছে এটা গোল্ডেন কালারের মতো গোল্ডেন কালার ডিজাইনটা গাইজ এটার আবার একটু ডিফারেন্স একটু সেন্স মেটালের আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক ভালো কোয়ালিটি প্রিমিয়াম এর পরবর্তীতে আর একটা সেট এটা প্লাস্টিকের তৈরি এটা মানে নরমাল দামের ভিতরে আছে হালকা এটা আপনার মেটালের তৈরি রয়েছে তবে এটা প্লাস্টিকের তৈরি আছে এর পরবর্তীতে নেক্সট এরপর এটা এটা কি কার লাগে ভিডিও ভিডিও দেখতে কার মাইকো ইত্যাদি দিতে এটা সেটআপ করতে পারবে কি স্মার্টফোন জাগে খাওয়ার কোনো প্রবলেম নেই ট্যাবলেটও রাখতে পারবে অনেক বেশি বড় মাউন্ট ওকে দেখতে পাচ্ছেন এইটা এর পরবর্তীতে আর অনেক হাত ওকে গাইস এটা দেখতে পাচ্ছেন এটাও তো सेम কিন্তু এটা একটু অনেক বড় স্মার্টফোন ট্যাবলেট রাখার জন্য বড় ট্যাব ইত্যাদি ইত্যাদি সেটআপ করার জন্য ওকে গাইস এর পরবর্তীতে হলো এটা কি ওয়াইপ্যাড যে ওয়াইপ্যাড ল্যাপটপ ল্যাপটপ যারা কারে সেট করতে চাচ্ছেন এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু আপনি চাইলে হাওয়া টাটকে এটাকে লক করে রাখতে পারবেন সেরকম একটা সিস্টেম দেওয়া রয়েছে হ্যাঁ আর এরপরে হাট এটা কি সব চাইতে দামি হাই কোয়ালিটির দামিও আসছে এটা ফুল মেটালের মোবাইল সবকিছু রাখতে সো গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ার করে কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন এক দুই পিসের জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কল করতে পারেন চাইলে প্রাইসটা কিছুটা বাড়িয়ে কুরিয়ার করে আপনারা নিতে পারেন আর আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে